একজন শিক্ষক হিসাবে আমি মনে করি ব্যক্তিগত প্রতিভার সবথেকে বড় অন্তরায় মানুষের অত্যাধিক ভয় এবং আত্মদ্বন্দ্ব। যখন দেখি ছাত্ররা উত্তরটা জানে কিন্তু উত্তরটার প্রতিক্রিয়া দেখানোর সাহস নেই, আমি হতাশ হই। বাস্তব জগতে এমন অনেক সময়ই যে বুদ্ধিমান সে এগিয়ে যায় না, তবে যে সাহসী সে অবশ্যই এগিয়ে যায়। এই সাহসী ব্যক্তি সত্যিকার অর্থে তার মেধা, দক্ষতা এবং আত্মবিশ্বাসের পরিচয় দিতে পারে। যার ভেতরে সাহস নেই সে কিছুই দেখাতে পারে না। সাহস না থাকলে বাকি গুণগুলো ভয়ের নিচে চাপা পড়ে যায় আর কখনোই তা প্রকাশ পায় না। সাহস থাকলে বাস্তব ক্ষেত্রের প্রায়োগিক জ্ঞানের বিকাশ ঘটে, যেটাকে আমরা দক্ষতা বা মেধা বলি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলি, আর্থিক প্রতিভার জন্য দুইটাই প্রয়োজন, প্রায়োগিক জ্ঞান এবং সাহস। ভয় খুব বেশি হলে প্রতিভা চাপা পড়ে যায়। আমি আমার ক্লাসের ছাত্রদের ঝুঁকি নিতে, সাহসী হতে, তাদের প্রতিভা দিয়ে ভয়কে জয় করার ক্ষমতা অর্জন করতে অনুপ্রেরণা দেই। এটা কারো জন্য কার্যকর হয়, আবার কাউকে শুধু ভয় পাইয়ে দেয়। আমি অনুভব করেছি বেশিরভাগ লোক অর্থের বিষয়ে নিরাপদেই খেলতে চায়। আমাকে প্রায়ই এ ধরনের প্রশ্ন শুনতে হয়, আমি কেন ঝুঁকি নিব? কেন আমি আমার আর্থিক আইকিউ গড়ে তুলব? কেন আমি এটা নিয়ে মাথা ঘামাবো? কেন আমি আর্থিকভাবে শিক্ষিত বা জ্ঞানী হব? আমি উত্তর দেই, আরও বেশি বিকল্প পাওয়ার জন্য। সামনে বিরাট পরিবর্তন আসছে। আমি যেমন উদাহরণ দিয়েছিলাম তরুণ আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেলের গল্প দিয়ে, আগামী বছরগুলোতে ঠিক তার মতো অনেক মানুষকে দেখা যাবে। বিল গেটসের মতো শত শত লোক থাকবেন, আর সারা বিশ্বে প্রতি বছর মাইক্রোসফটের মতো দারুণ সব সফল কোম্পানিও সৃষ্টি হবে। আর সঙ্গে সঙ্গে অনেকে দেউলিয়া হবে, ছাঁটাই আর ডাউন সাইজিং হবে, এটা চলতে থাকবে। তাহলে কেন আপনার আর্থিক আইকিউ গড়ে তোলার জন্য মাথা ঘামাবেন? শুধু আপনি এর উত্তরটা দিতে পারেন। তবুও আমি নিজে কেন এটা করেছি তা বলতে পারি। এই সময়টা বেঁচে থাকার জন্য খুবই উত্তেজনাপূর্ণ। আমি বরং পরিবর্তনকে ভয় না পেয়ে অভ্যর্থনা জানাবো। আমি বেতন বৃদ্ধি হচ্ছে না বলে দুশ্চিন্তা করার জায়গায় কোটি কোটি টাকা রোজগারের চিন্তায় নিমগ্ন থাকব। আমরা এক রোমাঞ্চকর যুগে বসবাস করছি, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আজ থেকে বেশ কয়েক প্রজন্ম পরের লোকেরা এই সময়ের দিকে পেছনে ফিরে তাকাবে আর বলবে ওই সময়টা এক অসম্ভব উত্তেজনাময় যুগ ছিল। পুরনোর মৃত্যু আর নতুনের জন্মের এই যুগ আলোড়নপূর্ণ এবং রোমাঞ্চকর। তাহলে আপনার আর্থিক আইকিউ গড়ে তোলার জন্য মাথা ঘামাবেন কেন? কারণ তা করলে আপনি খুব উন্নতি করতে পারবেন, তা না করলে এই সময়টা আপনার জন্য ভীতিময় হয়ে উঠবে। এই সময় সাহসীরা এগিয়ে যাবে এবং অন্যরা পুরনো ক্ষয়ধরা জীবনচক্রে আঁকড়ে পড়ে থাকবে। 300 বছর আগে জমিকে ধন বলা হতো, তাই যে জমির মালিক ছিল সেই ধনের অধিকারী ছিল। তারপর এলো কারখানা আর উৎপাদন, আর আমেরিকার কর্তৃত্ব শুরু হলো। ব্যবসায়ীরা ধনের মালিক হলো। আজকে তথ্যের যুগ, যে ঠিক সময়ে সবচেয়ে বেশি তথ্য পায় সেই ধনবান হয়। সমস্যা হচ্ছে সারা পৃথিবীতে এই তথ্য আলোর গতিতে উড়ে বেড়ায়। এই নতুন ধনকে তাই সীমা দিয়ে বেঁধে রাখা যায় না, যেমন জমি বা কারখানাকে করা যেত।
তাই পরিবর্তনও আরও দ্রুত এবং আকস্মিক হবে। নতুন কোটিপতির সংখ্যা আকস্মিকভাবে বৃদ্ধি পাবে, তেমনি অনেকে পিছিয়ে পড়বে। আজকাল আমি কত লোককে সংগ্রাম করতে দেখি, এরা পুরনো ধ্যান ধারণাকে আঁকড়ে ধরে প্রচুর পরিশ্রম করে চলেছে। তারা চায় পুরনো জীবনধারা, তারা পরিবর্তনকে বাধা দেয়। আমি এমন অনেক লোককে জানি যারা চাকরি হারাচ্ছে, তাদের বাড়ি ছেড়ে দিতে হচ্ছে, আর এসবের জন্য তারা প্রযুক্তিবিদ্যা, কর্মকর্তা, আর্থিক পরিস্থিতিকে দোষী সাব্যস্ত করছে। দুঃখের বিষয়, তারা বুঝতে পারে না হয়তো তারা নিজেরাই সমস্যা। পুরনো ধারণাগুলো, বিশ্বাসগুলো তাদের সবচেয়ে বড় দায় বা লায়াবিলিটি। এই লায়াবিলিটির কারণে তারা বুঝতে চায় না যে ওই ধারণা বা ওই কর্মপন্থা হয়তো গতকাল সম্পত্তি ছিল, কিন্তু গতকালটা সত্যি গত হয়ে গেছে। 1984 সাল থেকে স্কুল কর্তৃপক্ষ যা কিছু করে না, আমি তাই করে কোটি কোটি টাকা বানিয়েছি। স্কুলে বেশিরভাগ শিক্ষক বক্তৃতা দেয়, আমি ছাত্র হিসেবে বক্তৃতা অপছন্দ করতাম, কারণ স্কুল শিক্ষকদের এসব বক্তৃতা ছিল গতানুগতিক, ভালো নাম্বার প্রাপ্তি, ভালো ডিগ্রি এবং ভালো চাকরি। তাছাড়া শিক্ষণীয় তেমন কিছু ছিল না। সেজন্য আমার একঘেয়ে লাগতো আর অন্যমনস্ক হয়ে যেতাম। আপনার বিকল্পগুলোকে সীমিত রাখা পুরনো ধ্যান ধারণাকে আঁকড়ে রাখার মতো। আমার হাই স্কুলের এক বন্ধু এখন 3টে জায়গায় কাজ করছে। 20 বছর আগে সে আমার সহপাঠীদের মধ্যে সবচেয়ে ধনী ছিল। যখন স্থানীয় চিনির কারখানা বন্ধ হয়ে গেল, সে যে কোম্পানিটাতে কাজ করত সেটাও ওই কারখানার সাথে বন্ধ হয়ে যায়। তার মাথায় শুধু একটা বিকল্পই ছিল, সেই পুরনো বিকল্প, অর্থাৎ আরও পরিশ্রম করে কাজ করা। এখন সমস্যা ছিল তিনি তার পুরনো কোম্পানির সমকক্ষ উচ্চপদের কোনো চাকরি পেলেন না। ফলে তিনি এখন যে চাকরিগুলো করছেন তা তার শিক্ষাগত যোগ্যতার হিসাবে, বেতনের হিসাবে অনেক কম। জীবন ধারণের জন্য যথেষ্ট রোজগার করতে তিনি এখন 3টে চাকরি করছেন। আমি লোকেদের অভিযোগ করতে শুনেছি, ক্যাশ ফ্লো খেলতে খেলতে সঠিক সুযোগের কার্ডটা তাদের হাতে আসছে না, তাই তারা বসে আছে। আমি জানি বাস্তব জীবনেও তাই ঘটে, তারা অপেক্ষা করে সঠিক সুযোগের, কিন্তু সঠিক সুযোগ আর কখনো হয়ে ওঠে না। আমি এও দেখেছি যে লোকেরা ঠিক সুযোগের কার্ড পেয়েছে, অথচ তখন তাদের কাছে যথেষ্ট অর্থ নেই। তখন তারা অভিযোগ করে যে তারা ইঁদুর দৌড় থেকে বেরিয়ে যেতে পারত যদি তাদের আরও টাকা থাকতো। তারা বাধ্য হয়ে ওখানে বসে আছে। আমি এমন লোকেদের জানি যারা বাস্তবে তাই করে। তারা বড় বড় ব্যবসায়িক লেনদেন প্রত্যক্ষ করে, কিন্তু তাদের অর্থ নেই। আবার এমন লোকও আছে যারা একটা বিরাট সুযোগের কার্ড টেনেছে, জোর গলায় পড়ে শুনিয়েছে, কিন্তু তাদের কোনো ধারণা নেই যে এটা একটা বড় সুযোগ। তাদের অর্থ আছে, সময়টাও আছে, তাদের কার্ডও আছে, কিন্তু তাদের কাছে যে সুযোগগুলো আছে তারা সেগুলোকে দেখতে পারছে না। আমি দেখেছি অন্যান্য সবার চেয়ে এরকম লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। বেশিরভাগ লোক তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সুযোগটিকে দেখেও চিনতে পারে না। এক বছর পর তারা এ ব্যাপারে সজাগ হয়, আর তখন বাকিরা সবাই ধনী হয়ে গেছে। তাদের আর তেমন কিছু করার থাকে না, শুধু আফসোস ছাড়া। তাই আপনার আর্থিক বুদ্ধিমত্তাকে বিকশিত করুন আজ থেকেই।